চট্টগ্রামের সীতাকুণ্ডে টানা ৪১ দিন মসজিদের জামায়াতে নামাজ আদায় করে পুরস্কার পেয়েছেন ৩৫ জন শিশু কিশোর। সীতাকুণ্ড পৌরসভার ২ নম্বর ওয়ার্ডে চাঁনকাজী শাহ রহমতুল্লাহ জামে মসজিদে এই আয়োজন করা হয়েছে। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম ৪ সীতাকুণ্ড আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী আনোয়ার সিদ্দিক। জানা গেছে, পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের বাসিন্দা প্রবাসী ইকবাল হোসেন এলাকার শিশু কিশোরদের মসজিদমুখী করতে এমন উদ্যোগ নিয়েছেন। প্রতিযোগিতায় ৯০ জন প্রতিযোগী অংশগ্রহণ করেন, তার মধ্যে ৩৫ জন পুরস্কৃত হয়েছেন।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।